আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা আট, যোগাযোগে নিয়ম মানি। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন তিন, যোগাযোগ ও ভাষার ব্যবহার। এখানে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এর নিচে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এরপরে এখানে একটি ছক রয়েছে, এই ছকটি মনোযোগ সহকারে দেখে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো, এবার আমরা একটি খেলা খেলব। এখানে বলা হয়েছে শ্রেণীকক্ষের সবাই দুই দলে ভাগ হয়ে এক দল একটি অনানুষ্ঠানিক ধারার বাক্য বলবে, অন্য দল সে বাক্যটি আনুষ্ঠানিকভাবে বলবে, কেমন হতে পারে তা বলবে। বলার পর তারা আবার অন্য দলকে একটি অনানুষ্ঠানিক ধারার বাক্য দেবে। তারা আবার এই বাক্যটি আনুষ্ঠানিক ধারার হলে কেমন হবে তা বলবে। একটি বাক্য রূপান্তর করার জন্য প্রতিটি দল এক মিনিট সময় পাবে। এখন এখানে কি করতে বলা হয়েছে, দুটি দলে বিভক্ত হতে বলা হয়েছে। দুটি দলে বিভক্ত হওয়ার পরে এক দল অনানুষ্ঠানিক ধারার বাক্য বলবে, সেই বাক্যটি কি করবে, অন্য দল আনুষ্ঠানিকভাবে বলবে। আবার কি বলবে, আবার ওই দলটি অনানুষ্ঠানিক ধারার একটি বাক্য দেবে আর অন্য দল তা কি করবে, আনুষ্ঠানিক ধারার বাক্য বলবে। এর জন্য সময় থাকবে এক মিনিট। এখন এই কাজটি কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর উত্তর করার জন্য একটি ছক তৈরি করবা। এখানে কদল দিবা আর খদল। তাহলে কদল প্রথমে কি করবে, অনাআনুষ্ঠানিক বাক্য বলবে। তাহলে অনাআনুষ্ঠানিক বাক্য বলবে, এই বাক্যগুলো খদল কি করবে, আনুষ্ঠানিক বাক্যে রূপান্তর করবে। প্রথমে আমি এখানে কদলের জন্য তিনটি আর অনানুষ্ঠানিক বাক্য দিয়েছি, কই তুমি। তাহলে এর জন্য আনুষ্ঠানিক বাক্য খদল বলবে, এই মুহূর্তে কোথায় আছেন। এরপরে সব ঠিক আছে, কদলের অনানুষ্ঠানিক বাক্য, এর জন্য আনুষ্ঠানিক বাক্য হচ্ছে আপনি ঠিক আছেন কি। এরপরে শরীর ভালো, এটা ক দলের অনানুষ্ঠানিক বাক্য, এর জন্য খ দলের আনুষ্ঠানিক বাক্য হবে আশা করি আপনি সুস্থ আছেন। এরপরে এই যে ক খ দল কী করলো, যে আনুষ্ঠানিক বাক্য বলল, এগুলো বাক্য বলার পরে আবার কি বলবে, খ দল অনানুষ্ঠানিক বাক্য বলবে। তাহলে খ দলের অনানুষ্ঠানিক বাক্যগুলো হচ্ছে যাও কই, তাহলে এর জন্য ক দল কী করবে, আনুষ্ঠানিক বাক্যে রূপান্তর করবে। তাহলে এই সময়ে আপনি কোথায় যাচ্ছেন। এরপরে খ দল আবার দিবে লাঞ্চ করছো, তাহলে কী হচ্ছে, আপনি দুপুরের খাবার খেয়েছেন, এটা হচ্ছে আনুষ্ঠানিক বাক্য। এরপরে অনানুষ্ঠানিক বাক্য হচ্ছে বইটা দাও তো, এর জন্য কি হচ্ছে আনুষ্ঠানিক বাক্য, আপনি কি আমাকে বইটি পড়ার জন্য ধার দেবেন। এভাবে হচ্ছে কি, এটাই হচ্ছে আনুষ্ঠানিক বাক্য। এভাবেই এক দল কি করবা, অপর দলকে অনানুষ্ঠানিক বাক্য দিবা, আর অপর দল সেই অনানুষ্ঠানিক বাক্যগুলো আনুষ্ঠানিক বাক্যে রূপান্তর করবে। রূপান্তর করার পরে কি করবে, আবার তারা অনানুষ্ঠানিক বাক্য দেবে। আবার ওই দল কি করতে হবে, ওই বাক্যগুলোকে আনুষ্ঠানিক দলকে বা আনুষ্ঠানিক বাক্যে রূপান্তর করবে। এভাবে এই কাজটির উত্তর করবা।
এরপরে আসি পরের কাজে। পরের কাজের এখানে হলো আগামী সেশনের প্রস্তুতি। এখানে বলা হয়েছে আমার চিহ্নিত সমস্যা সমাধানের জন্য উপযুক্ত ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানকে বা কার হাতে হতে পারে তা ভেবে বের করব। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে লিখবা, উত্তর: আমি যে সমস্যাটি গত সেশনে নির্ধারণ করেছিলাম সেটি হলো বিদ্যালয়ের পাশের রাস্তার জলাবদ্ধতা। এই সমস্যার ফলে আমাদের বিদ্যালয়ে আসা যাওয়ার সমস্যা হয়। এই সমস্যাটি সমাধানের জন্য আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে জানাতে হবে। এভাবে এখানে আগামী সেশনের প্রস্তুতির এই কাজটির উত্তর করবা। এরপরে সেশন চার, আনুষ্ঠানিক যোগাযোগের প্রস্তুতি। আনুষ্ঠানিক যোগাযোগের প্রস্তুতির এখানে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়বা। এরপরে ইমেল সম্পর্কে বা ইমেলের কিছু সুবিধা রয়েছে, এই সুবিধাগুলো পড়ে নিবা, ভালো করে পড়ে নিবা অবশ্যই। এরপরে এখানে দেখো টু, সাবজেক্ট এগুলো বিষয়েও পড়ে নিবা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এখানে একটি নমুনা ইমেল দেওয়া আছে, এই বিষয়টি ইনবক্সের যে ইমেলের মধ্যে গেলেই এই বিষয়টা তোমরা দেখতে পারবা। এরপরে এখানে ইমেলের কিছু ধাপ রয়েছে, এই ধাপগুলো এক নম্বর ধাপ মানে ষাটটি ধাপ রয়েছে, এই ষাটটি ধাপ মনোযোগ সহকারে দেখে নিবা। এখন আমাদেরকে একটা ইমেলের খসড়া বা একটা ইমেল কিভাবে তৈরি করা হয় তার একটি ছবি দেখানো হয়েছে। এখানে দেখো ষাটটি ধাপ রয়েছে, কোন ধাপে কোন বিষয়টি রয়েছে। তো ধাপ একে টু, ধাপ আছে ধাপ টু এ সিসি, তারপর হচ্ছে ধাপ থ্রিতে বি সিসি, এরপরে ধাপ চারে সাবজেক্ট, এরপরে ধাপ চারে অ্যাটাচমেন্ট, এরপরে ধাপ ছয়ে এখানে যদি কোনো লিঙ্ক উল্লেখ করতে চাও বা লিঙ্ক যুক্ত করতে চাও তাহলে এই ধাপ ছয়, এরপরে হচ্ছে যে স্টিকার, স্টিকার অ্যাড করতে চাইলে সাত নম্বর ধাপ। এরপরে এই যে ধাপগুলো রয়েছে এই ধাপগুলো পড়ে নিবা। এরপরে এখানে চার নম্বর ধাপে বলা হয় সাবজেক্ট বা বিষয় এর কাজ কি আমি লিখি। এখন এখানে সাবজেক্ট বা বিষয়ের কাজ এখানে অনেকগুলো হয়, আমি সংক্ষেপে শুধু উত্তরটা লিখেছি। বিষয়বস্তু প্রাপককে সহজভাবে বোঝানোর জন্য সাবজেক্ট বা বিষয় ব্যবহার করা হয় ইমেলের মধ্যে। এরপরে পাঁচ হচ্ছে অ্যাটাচমেন্ট, এর কাজ কি আমি লিখি। তাহলে অ্যাটাচমেন্টের কাজ কি, তাহলে ইমেলের সাথে ছবি ও ফাইল যুক্ত করা, এটাই হচ্ছে কি অ্যাটাচমেন্টের কাজ। আর বিষয় বা সাবজেক্টের কাজ হচ্ছে যে বিষয়বস্তু প্রাপককে সহজভাবে বোঝানোর জন্য কি করা হয়, সাবজেক্ট বা বিষয় ব্যবহার করা হয়। এরপরে বাকি ধাপগুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি বাড়ির কাজ আছে। বাড়ির কাজটি হলো বাড়ির কাজ নিয়ে আলোচনা। এখানে বলা হয়েছে শিক্ষকের সহায়তায় আমরা ঠিক করব কোন সমস্যাটি নিয়ে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে চাই। সবার মতামত নিয়ে আমরা যে কোনো একটি সমস্যা নির্ধারণ করব। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: আমরা সবাই আলোচনা করে যে সমস্যাটি নির্বাচন করলাম তা হলো বিদ্যালয়ের পাশের রাস্তার জলাবদ্ধতা। এভাবে বাড়ির কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আগামী সেশনের প্রস্তুতি থেকে আমি শুরু করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।